নমস্কার। পূর্বজন্মের কর্ম অনুসারেই আমরা আমাদের horoscope অর্থাৎ জন্মকুণ্ডলী পাই। মানুষ মাত্রই মরণশীল, সময়ের সাথে সাথে শরীর শেষ হয়ে যায়, পড়ে থাকে তার কর্ম। কর্ম অমর, কর্মের সাথে শরীরের কোনো যোগ নেই, যোগ রয়েছে আমাদের আত্মার। এই পূর্বজন্মের কর্মকে ব্যালেন্স করার জন্যই আমাদের পুনর্জন্ম, বারবার আমরা এই পৃথিবীতে আসতে থাকি, যেতে থাকি। এই পূর্বজন্মের অসম্পূর্ণ কর্ম অর্থাৎ pending karma, যাকে পূরণের জন্য আমাদের পুনর্জন্ম, তা জ্যোতিষের মাধ্যমে কিভাবে বিচার করা যায় তাই আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। আমাদের অ্যাস্ট্রোলজিতে দুটো রহস্যময় গ্রহ রয়েছে যাদেরকে ছায়া গ্রহ বলা হয়। একটি হলো রাহু, আরেকটি হলো Ketu. এই রাহু Ketu সর্বদা একে অপরের অপোজিটে থাকে, অর্থাৎ উল্টো দিকে থাকে। এর মধ্যে Ketu হলো ধ্বজা, ঝান্ডা, অর্থাৎ ফ্ল্যাগ বা পতাকা। এই পতাকা হলো আমাদের পরিচয় অর্থাৎ আইডেন্টিটি। কেতুর সাথে সম্পর্ক রয়েছে পুরানো জিনিসের, অ্যানসেস্টার্সদের, আমাদের পাস্ট লাইফের। Ketu যে ঘরেতে horoscope এ বসে থাকে সেই ঘরের প্রতি আমাদের pending karma বা কার্মিক লিনিয়েজ রয়েছে। যে কর্ম পূর্বজন্মে অসমাপ্ত ছিল, যে কর্মের ঋণ অর্থাৎ কার্মিক ডেট নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি, তা horoscope এর মধ্যে কেতুর অবস্থান থেকে আমরা বুঝতে পারি। কেতুর ঠিক উল্টো দিকে সর্বদা থাকবে রাহু। এই রাহু হলো আমাদের বর্তমান জন্মের ডিজায়ার, ইচ্ছা, খিদে বলতে পারেন, কিংবা উচ্চাকাঙ্ক্ষা, যা পাওয়ার চেষ্টা বা ইচ্ছা আমরা সর্বদা করে চলেছি। এই রাহু কেতুর এক্সিসের মধ্যে আমাদের পুরো জীবন ঘুরতে থাকে, তাই একে কার্মিক এক্সিসও বলা হয়। একদিকে রয়েছে Ketu, অর্থাৎ পূর্বজন্মের অসমাপ্ত কর্ম বা অসম্পূর্ণ কর্ম বা পেন্ডিং কর্ম, যা আমাদেরকে শোধ দিলে শোধ দিতেই হবে এবং শোধ দিলে তবেই আমরা জীবনে এগোতে পারবো। আর একদিকে রয়েছে রাহু, অর্থাৎ বর্তমান জন্মে আমাদের ডিজায়ার, উচ্চাকাঙ্ক্ষা, ইচ্ছা। আমরা দেখব সবার আগে আমাদের জন্মকুণ্ডলিতে Ketu কোনভাবে রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে বা পীড়িত রয়েছে। Ketu ভালো থাকলে আপনারা দেখবেন যে সেই হাউস অর্থাৎ সেই ঘরের প্রতি আগে থেকেই আমরা দায়িত্ববান, অর্থাৎ সেই ঘরের প্রতি আগে থেকেই আমরা কর্তব্য পালন করছি বা কাজ করছি, সেই ঘরের প্রতি আমরা রেসপন্সিবল হয়েই আছি। আমি ইন জেনারেল আমাদের horoscope এর বারোটা ভাবে কেতুর অবস্থানের জন্য কি কি pending karma বা অসম্পূর্ণ কর্ম আমাদের রয়েছে, যা বর্তমান জন্মে আমাদের পূরণ করতে হবে এবং যা পূরণ করার জন্যই আমাদের বর্তমান জন্ম। তা আমরা এক এক করে আলোচনা করব। প্রথমে বলছি, আমার যদি ফার্স্ট হাউস অর্থাৎ প্রথম ভাবেতে Ketu থাকে, আপনি যে কোনো লগ্নের ব্যক্তি হতে পারেন। আমি এখানে আলোচনার সুবিধার জন্য মেষকেই লগ্ন ধরছি। ফার্স্ট হাউসে অর্থাৎ প্রথম ভাবে অর্থাৎ লগ্নের উপরই Ketu রয়েছে। এই ঋণ কিন্তু আপনার নিজের উপর ঋণ, অর্থাৎ সেলফ ডেট। পূর্বজন্মের নিজের অথবা হেলথের ফিজিক্যাল লেভেলের কোনো কাজ করা অবস্থায় আপনার মৃত্যু হয়েছিল, অথবা নিজের মান সম্মান তৈরি বা ইমেজ বিল্ডিংয়ের চেষ্টায় আপনার মৃত্যু হয়ে গিয়েছিল, যা সম্পূর্ণ হয়নি, তার জন্যেই আপনার বর্তমান জন্ম এবং এটাই আপনার karmic debt বা Pending Karma. অর্থাৎ বর্তমান জন্মে আপনাকে সেলফ ডেভেলপমেন্টের কাজ করতে হবে, নিজেকে উঁচুতে তোলার চেষ্টা বা ইচ্ছা সর্বদা আপনার রাখতে হবে। আপনার যদি দ্বিতীয় ভাব অর্থাৎ সেকেন্ড হাউসে Ketu থাকে, এই ঋণ কিন্তু আপনার পরিবার কুটুম্বের ঋণ, ওয়েলথ রিসোর্সের ঋণ। হয় আপনি পূর্বজন্মে পরিবার কুটুম্বের প্রতি কম দায়িত্ব পালন করেছেন, কিংবা পরিবার কুটুম্বের প্রতি দায়িত্ব পালন করতে করতে আপনার মৃত্যু হয়ে গিয়েছিল, তা সম্পূর্ণ হয়নি, তাই Pending Karma হিসাবে চলে এসছে। অথবা এমনও হতে পারে ধন জমা করার প্রবল আকাঙ্ক্ষা নিয়ে আপনার মৃত্যু হয়েছিল, তাই বর্তমান জন্মে আপনাকে পরিবার কুটুম্ব ওয়েলথ সম্পদকে মান সম্মান দিতে হবে এবং তাদের প্রতি প্রপার দায়িত্ব পালন করতে হবে। আপনার যদি থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবেতে Ketu থাকে, ছোট ভাই বোনের প্রতি কর্তব্য পালন করতে করতে আপনার মৃত্যু হয়ে গিয়েছিল, সোসাইটি, প্রতিবেশী কিংবা হবি স্কিল ডেভেলপমেন্ট করতে করতে কিংবা জার্নি কোনো পরিশ্রমের কাজ করতে করতে আপনার মৃত্যু হয়েছিল, যা সম্পূর্ণ হয়নি, এগুলোই আপনার Pending Karma হিসাবে চলে এসছে। এখন এক্স্যাক্ট কি Pending Karma হিসাবে এসেছিল তা জানতে গেলে আমরা আমাদের আরও কিছু জিনিস লক্ষ্য করতে হবে। এক তো কোন ভাবে রয়েছে, যেমন এক্ষেত্রে থার্ড হাউসে রয়েছে বা তৃতীয় ভাবে রয়েছে, কোন রাশিতে রয়েছে Ketu, কোন নক্ষত্রে রয়েছে, কেতুর উপরে কোন গ্রহের দৃষ্টি বা কোন কোন গ্রহের প্রভাব রয়েছে, তা আমরা যদি জানতে পারি তাহলে এক্স্যাক্ট কি Pending Karma ছিল তা আমরা জানতে পারি। আমি এই থার্ড হাউসে কেতুর Pending Karma নিয়ে একটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আপনাকে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। আমার কাছে এক ভদ্রলোক এসেছিলেন, সম্ভবত উনিশশো চুরাশি পঁচাশি সালে ওনার জন্ম, অর্থাৎ বর্তমানে প্রায় উনচল্লিশ চল্লিশ বছরের কাছাকাছি ওনার বয়স হবে। উনি একটা স্বপ্ন নিয়ে খুব বিব্রত ছিলেন। উনি বলছিলেন যে উনি প্রায়ই নিয়মিতভাবে একটা স্বপ্ন দেখেন যে উনি বেড়াতে গিয়েছেন কোনো হিল স্টেশন বা পার্বত্য এলাকায়, সঙ্গে গিয়েছেন ওনার প্রতিবেশীরাও। এক প্রতিবেশী যেমন হিল স্টেশনে যে ধস নামে, সেই ধসেতে পড়ে গিয়েছিলেন, উনি দেখতে পেয়েছিলেন এবং তাকে বাঁচানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাকে বাঁচাতে পারেননি। তিনি পড়ন্ত অবস্থায় তার হাতটাকেই তার বারবার মনে আসছে। ওনার horoscope এ যখন আমি দেখলাম এই ঘটনার সাথে বেশ কিছু সাদৃশ্য আমি পেলাম। ওনার জন্মকুণ্ডলিটা হলো এই কন্যা লগ্নের জন্মকুণ্ডলী। আমি অন্যান্য গ্রহের কথা আসছি না। ওনার এই থার্ড হাউস তৃতীয় ভাবেতে অর্থাৎ এই বৃশ্চিক রাশির ঘরেতে Ketu রয়েছে। বৃশ্চিক রাশির ঘরটা আমরা জানি মৃত্যু, দুর্ঘটনা, উপর থেকে পড়া কিংবা গর্তেরও ঘর বলা যায়। আর থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাব যেমন ভাই বোনের ঘর, তেমনই প্রতিবেশীরও ঘর। তৃতীয় ভাব আবার আমাদের হাতেরও ঘর, আবার কোনো জার্নিরও ঘর। অর্থাৎ এই সমস্ত জিনিসগুলোকে সাথে ওনার পূর্বজন্মের একটা অসম্পূর্ণ কর্ম বা pending karma ছিল, যার জন্য উনি বারবার স্বপ্ন দেখছেন এবং বর্তমান জন্মে ওনার কিন্তু এই ধরনের ঘটনার সাথে কোনো এক্সপেরিয়েন্সও হয়নি। আমার মনে হয় এটা পূর্বজন্মের কর্ম অনুসারে উনি pending karma অনুসারে উনি এই স্বপ্নটা দেখছেন। আমি ওনাকে একটা কথা জিজ্ঞাসা করেছিলাম যে বর্তমানে ওনার প্রতিবেশীদের সাথে সম্পর্ক কেমন। উনি বলেছিলেন যে প্রতিবেশীদের সুখ দুঃখে সবার আগে উনি যান, অর্থাৎ সবার আগে উনি পাশে থাকেন। নতুন প্রতিবেশী হলে তাদেরকে নিজের ভাইয়ের মতোই সাহায্য করেন, অর্থাৎ ন্যাচারালি স্বাভাবিকভাবেই উনি থার্ড হাউসের কাজে, শুভ কাজের সাথে উনি যুক্ত রয়েছে এবং থার্ড হাউসের প্রতি উনি রেসপন্সিবলও বটে। এইবারে চলে আসছি আপনার horoscope এতে যদি ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ভাবেতে Ketu অবস্থান করে, এই ঋণ কিন্তু আপনার মাতৃ ঋণ, অর্থাৎ মায়ের প্রতি ঋণ বা জন্মস্থানের প্রতি কোনো pending karma রয়েছে। এমন হতে পারে নিজের ঘর, বাহন, গাড়ি, ভূমি, লাক্সারি কমফোর্টের চেষ্টায় আপনার মৃত্যু হয়েছিল। বর্তমান জন্মে এই সমস্ত জিনিসের প্রতি বা ব্যক্তির প্রতি আপনার দায়িত্ব পালন করতে হবে। আপনার যদি পঞ্চম ভাবেতে অর্থাৎ ফিফথ হাউসে Ketu থাকে, সন্তান ঋণ, সন্তান বিদ্যা, নলেজ, লাভ অ্যাফেয়ার্সের ঋণ আপনার উপর রয়েছে। সন্তানের প্রতি দায়িত্ব অসম্পূর্ণ থেকে গিয়েছে পূর্বজন্মে। নিজের বিদ্যা বা জ্ঞান হয়তো পূর্বজন্মে অনেক নিয়েছেন, কিন্তু বিদ্যা দান করেননি। নিজের বিদ্যা নিজের মধ্যে রাখতে রাখতেই আপনি মারা গিয়েছেন, কিংবা প্রেমিক প্রেমিকার প্রতি প্রপার কর্তব্য পালন করেননি, তাই Pending Karma হিসাবে চলে এসছে। সুতরাং এই সমস্ত জিনিসের প্রতি বর্তমান জন্মে আপনাকে দায়িত্ব পালন করতে হবে। আপনার যদি ষষ্ঠ ভাব অর্থাৎ সিক্স হাউসে Ketu থাকে, বর্তমান জন্ম হয়েছে আপনার ষড় রিপুর কারণে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্যের কারণে। আর্থিক ঋণও হতে পারে, কারোর কাছ থেকে লোন নিয়েছিলেন বা ধার নিয়েছিলেন, তার কোনো কারণে শোধ দেননি বা দিতে পারেননি, সার্ভিস করেছেন, টাকা নিয়েছেন কিন্তু প্রপার সেবা দেননি, কারোর কাছ থেকে টাকা নিয়ে সেবা দিতে পারেননি, সেই হিসাবে আপনার Pending Karma হিসাবে আপনার বর্তমান জন্মতে আপনি Ketu ষষ্ঠভাবে নিয়ে জন্মগ্রহণ করেছেন। ষষ্ঠভাবে Ketu থাকলে এদের উচিত নিজের মধ্যে প্রকৃত সেবার মানসিকতা তৈরি করে। এছাড়াও ষষ্ঠভাবেতে Ketu থাকলে মামার প্রতিও Pending Karma থাকে। সপ্তম ভাবেতে যদি Ketu মহারাজ অবস্থান করে, এই ঋণ কিন্তু আপনার স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রীর প্রতি ঋণ কিংবা বিজনেস পার্টনার অংশীদারের প্রতি ঋণ, এদের প্রতি দায়িত্ব কর্তব্য অসম্পূর্ণ ছিল, তাই Pending Karma হিসাবে চলে এসছে। তাই বর্তমান জন্মে এদের প্রতি আপনার প্রপার দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। অষ্টম ভাবেতে অর্থাৎ এইট হাউসে যদি Ketu মহারাজ অবস্থান করে, তাহলে ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সম্পত্তির ঋণকে বোঝায়। পূর্বজন্মে পৈতৃক সম্পত্তি এক হয় আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেননি কিংবা কাউকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। সেই জন্য দেখবেন আপনারা কারোর horoscope এ যদি অষ্টম ভাবেতে Ketu থাকে, সাধারণত সে পৈতৃক সম্পত্তি সর্বদা অন্যদের থেকে, অন্য অংশীদারদের থেকে কম পায়। এছাড়াও আর একটা জিনিস হতে পারে, অষ্টম ভাবেতে Ketu থাকলে পূর্বজন্মে তন্ত্র মন্ত্র, গুপ্তবিদ্যা, জ্যোতিষ বা কোনো গুপ্ত সাধনা করতে করতে আপনার মৃত্যু হয়ে গিয়েছিল, যে সাধনা সম্পূর্ণ হয়নি, তাই Pending Karma হিসাবে চলে এসছে। নবম ভাবেতে Ketu থাকলে এই ঋণ আপনার পিতৃ ঋণ, গুরু ধর্ম বা কুল বংশের ঋণ। পিতার বা গুরুর ধর্মের প্রতি দায়িত্ব সম্পূর্ণ করার জন্যই আপনার জন্ম এবং তাই Pending Karma হিসাবে আপনার বর্তমান জন্মে চলে এসছে। এই জন্মে পিতা, ধর্ম, গুরু এদেরকে সাথে নিয়ে আপনাকে সর্বদা চলতে হবে, তাদের প্রতি প্রপার দায়িত্ব পালন করতে হবে। দশম ভাবেতে Ketu থাকলে পূর্বজন্মে কর্ম বা প্রফেশনকে ঠিক করার চেষ্টায়, উচ্চ পদে যাওয়ার চেষ্টায়, কোনো পাওয়ার, পজিশন, মান সম্মান লাভের প্রবল ইচ্ছার মধ্যে আপনার মৃত্যু হয়েছিল। কেরিয়ার নিয়ে আপনি অসন্তুষ্টও ছিলেন। বর্তমান জন্মে আপনার নিষ্কাম কর্ম করা উচিত, তাহলেই এই Pending Karma থেকে আপনি উদ্ধার পাবেন। অর্থাৎ সৎ কর্ম করে যাওয়া, ফলের আশা না করা। একাদশ ভাবেতে যদি Ketu অবস্থান করে তাহলে কোনো উচ্চাকাঙ্ক্ষা বা মনস্কামনা পূরণ করতে করতে আপনার মৃত্যু হয়েছিল। আয় বা লাভ বাড়ানোর চেষ্টায় ছিলেন, বন্ধু, সোশ্যাল সার্কেল কিংবা বড় ভাইয়ের প্রতিও আপনার কোনো Pending Karma ছিল বা আছে। এদের উচিত সর্বদা জ্ঞানের উচ্চাকাঙ্ক্ষা রাখা, তবেই উইশ ফুলফিলমেন্ট হবে এবং নিজের ব্যক্তিগত লাভের কথা না চিন্তা করে সমাজের লাভ বা বৃহত্তর স্বার্থের দিকে নিজের লাভকে নিয়ে যাওয়া। দ্বাদশ ভাবেতে যদি Ketu অবস্থান করে তাহলে আপনি মুক্তির খুব কাছে ছিলেন, মুক্তির লাভের পথে আপনার মৃত্যু হয়েছিল বা কিংবা পবিত্র কোনো ধর্মস্থান বা তীর্থযাত্রার সময় আপনার মৃত্যু হয়েছিল, অথবা কোনো লসের কারণে, সেপারেশনের কারণে, ভোগের পিছনে প্রচুর অর্থ অপচয়ের জন্য আপনার মৃত্যু হয়েছিল। বর্তমান জন্মে Pending Karma হিসাবে সেগুলো সব চলে এসছে। তাই বর্তমান জন্মে আপনাকে স্পিরিচুয়াল প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, আধ্যাত্মিক নিয়ম মানতে হবে, যোগা, মেডিটেশান, সমর্পণ, ত্যাগের চিন্তা রাখতে হবে, তবেই মুক্তির পথ খুঁজে পাবেন। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে পূর্বজন্মে যা করেছি করেছি, বর্তমান জন্মে তা শোধ দেব কেন? আমাদের তো মনেও নেই পূর্বজন্মে কি করেছি। পূর্বজন্মের কর্ম ব্যালেন্স না হওয়া পর্যন্ত বর্তমান জন্মে উন্নতি হতে চাইবে না। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন ধরুন, আমাদের দেশের মধ্যে যে সমস্ত রাজ্যের উপর ঋণের বোঝা খুব বেশি, তার মধ্যে আমাদের রাজ্য রয়েছে, যাকে ইকোনমিস্টরা ডেট টু জিডিপি রেশিও বলেন। সেই ডেট টু জিডিপি রেশিও যাদের বেশি, অর্থাৎ ঋণ যাদের বেশি, তাদের উন্নয়নের হার খুব কম। উল্টো দিকে যে সমস্ত রাজ্যগুলোর ঋণ কম, যেমন ধরুন উড়িষ্যা কিংবা গুজরাট, এদের কিন্তু গ্রোথ, উন্নয়ন অনেক বেশি। শিল্পপতিরা এদের দিকেই সর্বদা আকৃষ্ট হয়। তাহলে আজকের মতো শেষ করলাম। সকলকে ধন্যবাদ।